নমস্কার বন্ধুরা, Aparna's simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে পোস্ত, তবে অল্প অন্যরকম। সবসময় একই রকম খেতে কার ভালো লাগে বলুন? তাই আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য শুকনো খোলায় ভেজে নেব পোস্ত, কাজু। আমি এখানে নিয়েছি দু চামচ পরিমাণ পোস্ত আর কয়েকটা কাজু। মিক্সিং জারে দিয়ে দিলাম টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা। এবারে বেটে নেব। এদিকে কড়াতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে। এখানে নিয়েছি আমি আলু, ঝিঙে, টমেটো আর কিছুটা কাঁঠাল বীজ ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। প্রথমে আমি আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেব কাঁঠাল বীজ। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এবারে তাতে দিয়ে দেব টমেটো, আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবারে তাতে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাই দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দিয়ে দিয়েছি পোস্ত বাটাটা। কম আছে কিছুক্ষণ রান্না হতে দেব পাঁচ থেকে সাত মিনিট। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে তাতে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণ উষ্ণ গরম জল। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝিঙে পোস্ত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।